আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার, পাশাপাশি Business Growther digital marketing agency থেকে আমি বলছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ক্লায়েন্টের জন্য আমরা একটি পাকা আম বিক্রির জন্য একটি ল্যান্ডিং পেজ তৈরি করেছি, Sales Converting Landing Page. এবং এই ল্যান্ডিং পেজটি ব্যবহার করতে আমরা কি কি ব্যবহার করেছি, কি করিনি এবং কীভাবে ডিজাইন করেছি সেটা আমি আপনাদেরকে জানাবো। যেমন আমরা এই যদি প্রথমেই যাই, আমাদের লোগো দেওয়া রয়েছে, পাশাপাশি হেডলাইন বা অর্ডার করতে চাই একটা বাটন, যেখানে যদি কেউ ক্লিক করে সরাসরি তাকে চেক আউট ফর্মে নিয়ে ফর্মে নিয়ে যাবে। আবার দেওয়া রয়েছে বিভিন্ন প্রোডাক্টের বিষয়ে আমাদের আমগুলো, এখানে আরও বিভিন্ন ক্লায়েন্টের দেওয়া ছবি অনুযায়ী আমরা এখানে ডিজাইন আরও ছবি অ্যাড করতে পারবো এখান থেকে। এখানে আরও আমাদের সুস্থ রাখতে কেন এই আমগুলো খাবে ডিসক্রিপশন দেওয়া রয়েছে, ডেসক্রিপশন, আবার প্রাইস দেওয়া রয়েছে, প্যাকেজ আকারে পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, কোন প্যাকেজের কত দাম সেটা দেওয়া রয়েছে। এবং আমাদের আমের উপকারিতা এখানে দেওয়া রয়েছে, কেন খাবেন এবং আমাদের থেকে কেন কিনবেন এগুলো দেওয়া রয়েছে। তো আবার পাশাপাশি দিয়ে এটা এইটারই আমরা একটা আবার thank you page create করেছি, যে কেউ যখন যখন অর্ডার করবে তাকে একটা thank you page message যাবে, তার এইটা দেওয়া রয়েছে। তো এই ল্যান্ডিং পেজটা আমরা আমাদের কাস্টমারের, ক্লায়েন্টের, সম্মানিত ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বানিয়ে দিয়েছি। তো এটা বানানোর জন্য আমরা ব্যবহার করেছি কার্ট ফ্লো প্রিমিয়াম প্লাগইন, আবার এলিমেন্টর প্রিমিয়াম প্লাগইন ব্যবহার করেছি ব্যবহার করেছি। তো আপনারা যদি চান, আচ্ছা আমি আপনাদের দেখাই, আগে দেখাই যে হচ্ছে এই ল্যান্ডিং পেজটা আউটপুটটা ডিজাইনটা কেমন। আমি যদি আপনার ডিজাইনটা যদি একটু রিফ্রেশ করে দেখাই, দেখেন এখানে আমরা ডিজাইনটা ঠিক এই ধরনের হবে। এখানে আমরা মোশনটা অ্যাড করিনি, যেহেতু মোশন গ্রাফিক্সটা অ্যাড করলে ওয়েবসাইটে একটু হালকা একটু লোড নেয় বেশি, যার কারণে লোড আমরা দিইনি। এখানে চেকআউট ফর্মে আমরা শিপিংটা অ্যাড করেছি, ফ্ল্যাট রেট সত্তর টাকা, এখানে ঢাকার মধ্যে সত্তর টাকা, আর কেউ যদি এখানে ডিস্ট্রিক্টটা ঢাকার বাইরে সিলেক্ট করে তাহলে তাকে একশো বিশ টাকা সিলেক্ট করবে। এখানে করার পর যদি কেউ অর্ডার নাও বাটনে ক্লিক করে বা অর্ডার করুনে ক্লিক করে, তার অর্ডারটা রিসিভ হয়ে যাবে এবং আমাদের বিজনেস আমাদের ওয়েবসাইট থেকে তাকে একটা অটোমেটিকলি একটা thank you message যাবে যে আপনার অর্ডারটা গৃহীত হয়েছে, আপনার কিছু সময়ের মধ্যে আমাদের একজন কাস্টমার প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করবে, এই টাইপের একটা মেসেজ যাবে। তো আপনি যদি ভিন্ন কিছু দিতে চান সেটা এখানে অ্যাড করে দেওয়া যাবে। পাশাপাশি এখন এখানে একজন কাস্টমার কি অর্ডার করলো, তার অর্ডারের ডেট, ইমেল, টোটাল কত টাকা, payment method, cash on delivery, সকল একটা ইনভয়েস সে এই thank you পেজে দেখতে পারবে। তো আপনারা যদি চান আপনাদের একটা সিঙ্গেল প্রোডাক্ট প্রিন্টের জন্য অথবা আপনাদের কম বাজেট থাকার জন্য আপনারা ওয়েবসাইট বানাতে পারতেছেন না, ই-কমার্স ওয়েবসাইট বানাতে পারতেছেন না, তাদের জন্য এই সেলস কনভার্টিং ল্যান্ডিং পেজটা কিন্তু বেস্ট চয়েস। যার কারণে আপনারা যদি আপনারা যদি আপনাদের ওয়েবসাইটের পরিবর্তে Sales Converting Landing Page বানাতে চান আপনাদের পেজের জন্য ও আপনাদের পেজের প্রোডাক্টের জন্য, সিঙ্গেল প্রোডাক্টের জন্য, তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Business Growth digital marketing এজেন্সির সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাকে আপনার বাজেটের মধ্যেই স্বল্প মূল্যে আমরা আপনাকে এই ধরনের ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে দেবো। এখন আপনারা যদি চান এই ডিজাইনটি সেম টু সেম এই ডিজাইনটি পারচেস করতে চান, তাহলে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যেহেতু এই ভিডিওটা দেখছেন, তার মানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ সব কিছু লিঙ্ক আপ করে দেবো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, এখানে আরও অনেক ভিডিও রয়েছে, কাজ পূর্বের কাজের পোর্টফোলিও রয়েছে এবং বিভিন্ন টিউটোরিয়াল দেওয়া রয়েছে, দেখে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিলে নেক্সট সকল ভিডিওগুলোর আপলোড করা মাত্র সবার আগে আপনার সামনে চলে যাবে ইনশাআল্লাহ।